কিয়ামতের আগে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে একটি বাতাস দিবেন। পূর্ব দিক থেকে যখন একটি বাতাস আসবে, ওই বাতাস যখন মুমিন বান্দাদের গায়ে লাগবে, মুমিন বান্দারা তাদের গায়ের মধ্যে বাতাস লাগার সাথে সাথে মুমিন বান্দারা ইন্তেকাল করবে। মুমিন বান্দারা যখন ইন্তেকাল করবে, তখন পাপিষ্ঠ কাফের মুশরিকরা তখন পৃথিবীতে থাকবে, আর তাদের উপরে কিয়ামতের ঘটনা অনুষ্ঠিত হবে। যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে, ওই দিনটি হবে জুমার দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। জুমার দিন ব্যতীত কিয়ামত অনুষ্ঠিত হবে না। অর্থাৎ কিয়ামত যেই দিন অনুষ্ঠিত হবে, ওই দিনটি হবে জুমার দিন। এখন প্রশ্ন হলো, জুমার দিন কখন কিয়ামত অনুষ্ঠিত হবে? জুমার দিন কোন সময় কিয়ামত অনুষ্ঠিত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিন সুবে সাদিক থেকে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে কিয়ামত অনুষ্ঠিত হবে। এই কিয়ামতের ঘটনা ঘটানোর জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটি ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। তার নাম হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালামকে সৃষ্টি করার পর থেকে তিনি তার মুখের ভিতরে, তিনি তার মুখের সামনে একটি শিঙ্গা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ তাআলা যখন তাকে আদেশ দিবেন, ইসরাফিল আলাইহিস সালাম তখন সিংগায় ফুৎকার দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম মোট সিংগায় ফুৎকার দিবেন দুইবার। প্রথমবার যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন দুনিয়াতে যত খারাপ মানুষ ছিল সকল মানুষগুলো মৃত্যুবরণ করবে। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার যখন দিবে, তখন সকল মানুষগুলো আবার কবর থেকে দুনিয়াতে উঠবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আর যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, আসমান আর জমিনে যারা আছে সবার কানের পর্দা ফেটে বেহুশ হয়ে সবাই মারা যাবে। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথমবার সিংগায় ফুৎকার দিবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার আগে পূর্ব দিক থেকে একটি বাতাস আসবে। ওই বাতাসের কারণে মুমিন বান্দারা ইন্তেকাল করবে। আর ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম সিংগায় ফুৎকার দিবেন, তখন পৃথিবীতে কোনো মুমিন বান্দা থাকবে না, তখন শুধু বেঈমান কাফের মুশরিকরা নাফরমান বান্দারা থাকবে। আর ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার পর তারা বেহুশ হয়ে তারা মারা যাবে। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হজের শুরু।